হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি তোমাদের ফেভারিট বিউটি ব্লগার পূজা। তো বন্ধুরা, গরমকালে ত্বকের যত্ন কিভাবে করতে পারো সেটা নিয়ে অলরেডি একটা ভিডিও কিন্তু আমি দিয়ে ফেলেছি এবং আমি কথা দিচ্ছি আমি চেষ্টা করব ইউটিউবে এখন রেগুলার ভিডিও পোস্ট করার এবং তোমাদেরকে হেল্প করার। তোমাদের মধ্যে অনেকেই আমাকে ইনস্টাগ্রামে ডিএম করেছো, আমার বিভিন্ন ভিডিওর নিচে কমেন্ট করে জানতে চেয়েছো যে আমি কেন ইউটিউবে রেগুলার ভিডিও পোস্ট করছিলাম না। এ নিয়ে আমি একটা ডিফারেন্ট ভিডিও করব এবং তোমাদেরকে জানাবো এর পিছনে কি কারণ ছিল। তো আজ আমি তোমাদেরকে বলতে চাই sunscreen নিয়ে। শীত, গ্রীষ্ম, বর্ষা 12 মাসই আমাদের ত্বকের যত্নের খুব ভালো বন্ধু হলো sunscreen. এবং আজ আমি sunscreen নিয়েই কথা বলবো। আমার ফেভারিট sunscreen, যেটাকে আমি প্রায় 1 বছর ধরে ব্যবহার করছি। এর আগের বছর গরমকাল থেকে আমি ব্যবহার করতে শুরু করেছিলাম এবং এখনও আমি ব্যবহার করে চলেছি। এই সানস্ক্রিনটি কিভাবে 12 মাস ব্যবহারের জন্য পারফেক্ট, কিভাবে আমার ত্বককে প্রোটেক্ট করেছে, ভালো রেখেছে, সে নিয়েই তোমাদেরকে জানাবো। তার আগে sunscreen সম্পর্কে বেসিক কিছু নিয়ম আমি তোমাদেরকে বলতে চাই। তোমার বয়স যাই হোক না কেন, তোমার রেগুলার sunscreen ব্যবহার করা উচিত। তুমি সরাসরি রোদের সংস্পর্শে আসো বা ঘরে থাকো, তোমাকে কিন্তু দিনের বেলায় sunscreen ব্যবহার করতেই হবে। দেখো, যদি তুমি ঘরে থাকো তুমি একটু লোয়ার এসপিএফ এর sunscreen ইউজ করতে পারো। আর যদি তোমার রোদে বের হতে হয়, সরাসরি রোদের সংস্পর্শে আসতে হয়, তবে তুমি একটু হায়ার এসপিএফ যুক্ত sunscreen কিন্তু ব্যবহার করতে পারো। টোটালি your choice যে তুমি কোনটা প্রেফার করবে, এটা তুমি ভালো বুঝতে পারবে যে তুমি ঘরের ভেতরে থাকো নাকি তোমাকে রোদের সংস্পর্শে সরাসরি আসতে হয়। সূর্যের ক্ষতিকারক রশ্মি যেমন ইউভিএ, ইউভিবি, এগুলো আমাদের ত্বকে নানা রকম ক্ষতি করে। ত্বকের মধ্যে ডার্ক স্পট ফেলে দেয় এবং ত্বকের মধ্যে পিগমেন্টেশনের প্রবলেম করে দেয়। তো যদি sunscreen ইউজ করো তবে এই ধরনের প্রবলেমগুলো কিন্তু তোমার আর হবে না। এবার রোদে বের হওয়ার 15 থেকে 20 মিনিট আগে তোমাকে sunscreen ব্যবহার করতে হবে এবং তারপর বের হতে হবে। sunscreen অ্যাপ্লাই করে সাথে সাথেই কিন্তু রোদে বেরিয়ে যাওয়াটা ঠিক নয়, কারণ সানস্ক্রিনটা তোমার ত্বকে অ্যাবজর্ব হতে এবং অ্যাডজাস্ট হতে মিনিমাম 15 থেকে 20 মিনিট সময় কিন্তু নিয়ে নেয়। দেখো, একটা জিনিস তোমরা সবাই জানো, sunscreen 2 থেকে 3 ঘন্টা পর পর রিঅ্যাপ্লাই করতে হয়। যদি আমাকে জিজ্ঞেস করো, আমার কখনোই sunscreen রিঅ্যাপ্লাই করার প্রয়োজন পড়ে না। তার কারণ আমি রোদে এতটা বেশি সময় থাকি না, আমার একবার sunscreen ইউজ করলেই যথেষ্ট হয়ে যায়, তারপর আমি ঘরের ভেতরেই থাকি। কিন্তু তোমাদের মধ্যে যারা সারাদিন রোদের সংস্পর্শে থাকো, তোমাদের 2 থেকে 3 ঘন্টা পর পর সানস্ক্রিনটাকে কিন্তু রিঅ্যাপ্লাই করতে হবে। এর জন্য তুমি চাইলে পাউডার sunscreen ইউজ করতে পারো, অথবা তুমি কোনো টিস্যু পেপার বা কোনো অয়েল ফ্রি ক্লিনজার সাথে রেখে দিতে পারো, যেটা দিয়ে ইনস্ট্যান্টলি তুমি তোমার ফেসটাকে ক্লিন করে তোমার সানস্ক্রিনটাকে রিঅ্যাপ্লাই করতে পারো। এর জন্য তোমার কিন্তু sunscreen তোমার সাথে ক্যারি করতে হবে।
sunscreen অনেকেই ইউজ করতে চায় না, কারণ sunscreen ব্যবহার করলে প্রচণ্ড ঘাম হয়, মুখ কালো হয়ে যায়, এরকম অনেকের ধারণা রয়েছে যে sunscreen ইউজ করলে ফেসে পিম্পল ওঠে। হতে পারে এই সমস্যাগুলো যে একেবারে ভিত্তিহীন আমি মোটেও সেটা বলছি না, কিন্তু আমি তোমাদেরকে এতটুকু বলবো, তোমাকে সঠিক মানের sunscreen কিন্তু ইউজ করতে হবে এবং sunscreen ইউজ করার পর তোমার স্কিনের মধ্যে তুমি নিজেই পরিবর্তন বুঝতে পারবে। একটানা এক মাস যদি তুমি রেগুলার sunscreen ব্যবহার করো, তোমার ত্বক কিন্তু অনেক বেশি হেলদি, প্রোটেক্টেড হয়ে উঠবে এবং তুমি নিজেই এর পার্থক্য বুঝতে পারবে। আর এখন আমি বলবো, বাজারে প্রচুর ভালো ভালো sunscreen রয়েছে যেগুলো ওয়াটার রেজিস্ট্যান্ট, অর্থাৎ যেগুলো ব্যবহার করার পর তোমার মোটেও ফেসটাকে কালো দেখাবে না এবং ফেস চিপচিপেও হবে না এবং অতিরিক্ত ঘামের সমস্যাও হবে না। তার পাশাপাশি তোমার ত্বকটা কিন্তু ভালোভাবে প্রোটেক্টেড থাকবে। অনেকেই আছো sunscreen তো ব্যবহার করো, কিন্তু সামান্য পরিমাণ sunscreen ব্যবহার করো, এটা কিন্তু ঠিক নয়। sunscreen একটু বেশি পরিমাণে ইউজ করতে হবে। এর জন্য একটু সানস্ক্রিনে ইনভেস্ট করো, একটু দামি sunscreen নাও। একটা sunscreen একা ইউজ করলে অন্তত 2 থেকে 3 মাস চলে যায়। 2 ফিঙ্গার রুলস তুমি ফলো করবে, 2 পাম্প মানে তোমার 2 আঙ্গুল ভর্তি পাম্প করে sunscreen নিয়ে নেবে এবং সেটাকে ফুল ফেসে গলায় অ্যাপ্লাই করবে। sunscreen অ্যাপ্লাই করার সময় শুধুমাত্র ফেস আর গলা না, তোমার শরীরে যেই যেই পার্ট এক্সপোজ রয়েছে সেই সমস্ত জায়গাতেই সানস্ক্রিনটা অ্যাপ্লাই করে নেবে। এ তো গেল সানস্ক্রিনের বেসিক কিছু রুলস যেগুলো হয়তো তোমরা সবাই জানো, আমি জাস্ট তোমাদেরকে একবার মনে করিয়ে দিলাম। এবার আমি কথা বলবো প্রায় 1 বছর ধরে যে সানস্ক্রিনটি আমার বন্ধু হয়ে উঠেছে সেই sunscreen নিয়ে। লাস্ট 1 ইয়ার থেকে আমি ডার্মাকোর এই 1% হাইড্রোনিক sunscreen অ্যাকোয়া জেল ব্যবহার করছি এবং এটা ম্যাট ফিনিশ দেয় না, এটা একটু গ্লসি ফিনিশ দেয়, কিন্তু চিপচিপে নয়, ইজিলি অ্যাবজর্ব হয়ে যায়। ব্যবহার করার পর মনে হয় তুমি কোনো ময়শ্চারাইজার ব্যবহার করেছো, মানে একটা sunscreen যেটা ময়শ্চারাইজারের এফেক্ট দিচ্ছে। যদিও আমি sunscreen ব্যবহার করার আগে একটা ভালো মানের ময়শ্চারাইজার অ্যাপ্লাই করি, তারপরেই কিন্তু sunscreen আমি ব্যবহার করি। লাস্ট 1 বছর ধরে ব্যবহার করছি, মানে গরমকালে এটা ইউজ করেছি, শীতকালে ইউজ করেছি, বর্ষাকালেও ইউজ করেছি, ইভেন যখন ওয়েদার না ঠান্ডা না গরম থাকে আমি সেই সময়ও এটা ব্যবহার করেছি। প্রত্যেকটা ঋতুতে এই সানস্ক্রিনটা কিন্তু খুব ভালোভাবে কাজ করেছে। আমার আবার একটা নিয়ম আছে, আমি sunscreen অ্যাপ্লাই করার আগে অবশ্যই ময়শ্চারাইজার অ্যাপ্লাই করি এবং সানস্ক্রিনের পরে বেবি পাউডার ফেসে পাফ করি। তাতে কি হয়, এটা জেল sunscreen হলেও আমাকে কিন্তু একটা ম্যাট লুক দেয় এবং আমার অতিরিক্ত ঘামের সমস্যাও হয় না, আর স্কিনটা বেশ রিফ্রেশিং লাগে। এটা আমার পার্সোনাল টিপস। তোমরাও যারা বেশি জেল sunscreen পছন্দ করো না, তারা জেল sunscreen ব্যবহার করার পর তোমার পছন্দের যে কোনো পাউডার বা ফেস পাউডার পাফ করতে পারো। পার্সোনালি আমি বেবি পাউডার প্রেফার করি এবং তোমাদেরকেও সাজেস্ট করবো তোমরা বেবি পাউডার ইউজ করতে পারো, কারণ বেবিদের জন্য তৈরি প্রোডাক্ট আমরা অ্যাডাল্টরা যখন ব্যবহার করব সেটা কিন্তু কোনো সাইড এফেক্ট দেবে না এবং তুমি নিশ্চিতভাবে ব্যবহার করতে পারবে।
তো ডার্মাকোর এই সানস্ক্রিনটার প্রাইস হলো তোমার 499 রুপিস, 500। এবং আমি একা যখন এই একটা টিউব ব্যবহার করি, বিশ্বাস করো 2 থেকে 2.5 মাস পর্যন্ত কিন্তু আমি এটাকে নিশ্চিতভাবে ব্যবহার করতে পারি। এটা ওয়াটার রেজিস্ট্যান্ট, অতিরিক্ত ঘাম হয় না এবং স্কিনের মধ্যে গ্লসি ফিনিশ তোমার দেয়। তারপরে আমি তো পাউডার অ্যাপ্লাই করে ম্যাট ফিনিশ লুক দিয়ে দিই এবং এটা খুব ভালোভাবে সান প্রোটেকশন দেয়। 2 থেকে 3 ঘন্টা নিশ্চিতভাবে এটা সান প্রোটেকশন দেয়। তার পাশাপাশি রেগুলার ব্যবহারে সান ট্যানকেও কমাতে সাহায্য করে, কারণ এর মধ্যে হাইলারনিক অ্যাসিড, ভিটামিন ই রয়েছে। আর এই সানস্ক্রিনটা আমি প্রেফার করি, এর মধ্যে কোনো বাজে কেমিক্যাল নেই আর ফ্র্যাগ্রেন্স ফ্রি, নিশ্চিতভাবে ব্যবহার করা যায়। ডার্মাকোর অনেক কিছুই আমি ব্যবহার করেছি, এখন হয়তো সব কিছু আর ব্যবহার করা হয় না, কিন্তু এই সানস্ক্রিনটা কিন্তু আমি ব্যবহার করেই চলেছি। ডার্মাকোর আলট্রা ম্যাট সানস্ক্রিনটাও আমি ট্রাই করেছি, ওটা আপাতত আমি বন্ধ রেখেছি কারণ এটা আমার বেস্ট ফ্রেন্ড হয়ে গেছে। তো তোমরা যদি কেউ আমার কাছে একটি ভালো সানস্ক্রিনের নাম জানতে চাও, তোমার যেই স্কিন টাইপই হোক, অয়েলি, সেন্সিটিভ, কম্বিনেশন, ড্রাই, আমি বলবো তোমরা ডার্মাকোর এই 1% hyaluronic acid sunscreen gel SPF 50 PA 3++ তুমি এটা ব্যবহার করতে পারো। অ্যাকচুয়ালি এটা PA+++, কারণ মার্কেটে PA এরকম 4টা প্লাসযুক্ত sunscreen আমি কিন্তু আর দেখিনি বা ব্যবহারও করিনি। অ্যাফোর্ডেবল এবং ভালো। তো তোমরা যদি চাও নিজের স্কিনকে ভালো রাখতে, সানস্ক্রিনে একটু বেশি করে ইনভেস্ট করো, এই সানস্ক্রিনটা তোমরা ট্রাই করতে পারো, অথবা তোমাদের পছন্দের যে কোনো sunscreen ব্যবহার করতে পারো। এটা আমি নিজে ব্যবহার করি, তো এই সম্পর্কে আমি তোমাদেরকে তাই বলতে পারি। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে sunscreen সম্পর্কে সমস্ত ডিটেলস খুব সহজভাবে বোঝানোর চেষ্টা করলাম। আশা করি ভিডিওটি তোমাদেরকে মোটিভেট করবে রেগুলার sunscreen ব্যবহার করার জন্য এবং তোমরাও বুঝতে পারবে কোন সানস্ক্রিনটি তোমার ত্বকের জন্য ভালো। sunscreen নিয়ে যদি তোমরা আরও ভিডিও দেখতে চাও, আরও ভালো ভালো সানস্ক্রিনের নাম জানতে চাও, তবে কমেন্ট করো, আমি তোমাদের কমেন্ট অনুযায়ী ভিডিও আনার চেষ্টা করব। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য বাই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।